নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো আলু পকোড়া। এখানে দেখুন বেসন নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন আমি আলু কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, আর রয়েছে কাঁচা লঙ্কা কুচি। এইখানে দেখুন প্রথমে আমি নুন দিয়ে দেব, এই যে নুন দিয়ে দিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে এখানে দেখুন খাবার সোডা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। বন্ধুরা এবারে এর মধ্যে দেখুন প্রতিদিনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। এ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখুন একটু বেশি করে দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। এবারে দিয়ে দেবো কালো জিরে, আর যেহেতু আমি আলু দিচ্ছি তার জন্য একটু সামান্য পরিমাণ হলুদ দেবো। যে কোনো সবজি রান্না করতে গেলে বন্ধুরা হলুদ দেবেন। যেরকম ধরুন আলু পোস্ত করি, পোস্ততে তো কেউ হলুদ দিয়ে খায় না, আবার অনেকে হলুদ দিয়ে খায়, কিন্তু যখন আমরা রান্না করি সামান্য পরিমাণ হলুদ দিই, বুঝলেন তো। এতে এখানে দেখুন দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, আর এবার একটু জিরের গুঁড়ো দেবো। চলুন দিয়ে দিই, এই দেখুন দিয়ে দিলাম। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, একদমই ভুলবেন না, ঠিক আছে? তো দেখুন সব কিছু দেওয়া হয়ে গেছে। এর মধ্যে এবারে কিন্তু দিয়ে দেব এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কার আলুটা, দেখুন ভালো মতো কিন্তু মিক্স করে নেব দিয়ে, ঠিক আছে? এই দেখুন দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন এবার সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। চলুন এই দেখুন আপনারা দেখতে থাকুন। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। আপনারা কিন্তু অবশ্যই কিন্তু এই আলু পকোড়াটা একদমই বানাতে ভুলবেন না বাড়িতে, খুব সহজ রেসিপি। এর আগেও অনেকবার বানিয়েছি, তবে টুকটাক আপনাদের সাথে শেয়ার করা হয়েছে, কখনো কিন্তু এইভাবে ডিটেলসে বলে এইভাবে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম আজকে কিন্তু আলু পকোড়াটাই আপনাদের সাথে শেয়ার করছি। কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই কিন্তু ভুলবেন না। চটপট সবাই দেখুন আর কমেন্ট করুন। বন্ধুরা আপনারা তো জানেনই আলু পেঁয়াজ কীভাবে কুচিয়ে নিতে হয়, ঠিক আছে? আপনারা চাইলে আলুটা আরেকটু চিকন করে কাটতে পারেন, ঠিক আছে? বেশি চিকন করলে আবার ভালো লাগে না, ঠিক আছে? তখন আবার মনে হয় যেন মানে ভাজার সময় একটু মানে বেশি ক্রিস্পি হয়ে গেলে কিন্তু আলু পকোড়াটা ভালো লাগে না, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। বন্ধুরা আপনাদেরকে বলি, আপনারা যদি চিকেন পকোড়া রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করুন। পুজো স্পেশালের ধামাকা আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে চিকেন পকোড়া। বন্ধুরা অল্প অল্প জল দিয়ে কিন্তু ভালো মতো মেখে নিচ্ছি। আর কালকে একটা নতুন ভিডিও আপলোড করেছি আমি, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করে দেখে নেবেন। রুই মাছের পাতলা করে আলু বেগুন দিয়ে ঝোল, খুব সহজ পদ্ধতিতে সহজ উপায়ে কম খরচে কম সময়ে রান্না দেখার জন্য একমাত্র ঠিকানা হলো এমইউ কিচেন। ইউটিউবে যে সার্চ বারে সার্চ করবেন এমইউ কিচেন পেয়ে যাবেন। আর একদম সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমার চ্যানেলে যেই সমস্ত রেসিপি আপলোড হয় বন্ধুরা, খুব কম সময় বানানোর, হ্যাঁ কয়েকটা জিনিস সময় লাগে সেইটা বাদ দিয়ে বাকি সব কিছু কিন্তু খুব সুন্দর করে বানানো আছে। ঘরোয়া পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণের রান্না দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
বন্ধুরা দেখুন এখানে কিন্তু সব কিছু দিয়ে ভালো মতো কিন্তু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা মাখা কমপ্লিট। চলুন এবারে কিন্তু কড়াইতে চলে যাচ্ছি। বন্ধুরা দেখুন কড়াই গরম করে নিয়েছি, এবারে রাইস ব্র্যান তেল দিয়ে দিচ্ছি। আপনারাও বলবেন দিদি কতবার উচ্চারণ করে রাইস ব্র্যান তেল, কি বলবো বন্ধুরা, তেলটা এত ভালো, আপনারাও কিন্তু ফ্লিপকার্ট থেকে পারচেস করতে পারেন। বন্ধুরা দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবারে চলুন এক এক করে আলু পকোড়াগুলো ভেজে নিই। এই দেখুন এখান থেকে আমি তুলে নিচ্ছি। চলুন এক এক করে কড়াইতে দিয়ে এই যে দেখুন দিয়ে দিয়েছি। আমি যেভাবে করছি আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ একইভাবে করবেন। আপনারা যদি ভিডিওটা স্কিপ করে চলে যান কিভাবে কি হলো একদমই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো দেখতে থাকুন চটপট বন্ধুরা, চটপট লাইক করবেন কিন্তু, আর কমেন্ট করতে একদমই ভুলবেন না এমন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য, ঠিক আছে? আর আমার ভিডিওগুলো কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর আপনাদের কিন্তু কমেন্ট যে মানে মন্তব্য করেন সেগুলো কিন্তু আমার খুবই ভালো লাগে। আর সবাইকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা আলু পকোড়া নয়, আমি আপনাদেরকে বলছি আপনারা কী কী পকোড়া পছন্দ করেন একবার কমেন্ট করবেন তো, আমি চেষ্টা করবো সে। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে, এবারে কিন্তু ওলট পালট করে নেব, ঠিক আছে? বন্ধুরা দেখুন উল্টে নেওয়ার পর আমি কিন্তু ভালো মতো ভেজে ভাজা করে নিচ্ছি, ঠিক আছে? বন্ধুরা দেখুন ভালো মতো কিন্তু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি। এই দেখুন এত তাপ আসছে না বন্ধুরা, কি বলবো, ফোনটা একদম কাছে নিতে পারছি না যে আর একটু ভালো মতো দেখাই আপনাদেরকে। বন্ধুরা দেখুন পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কত সুন্দর দেখুন, আপনারা শব্দ শুনতে পাচ্ছেন। হ্যাঁ ম্যাক্সিমাম সময় কি হয় আমি ভয়েস ওভারে বলি, কিন্তু বন্ধুরা এটা কিন্তু ডাইরেক্ট করছি আর বলছি, আপনারা আওয়াজটা তো শুনতেই পাচ্ছেন। দেখেছেন কত সুন্দর হয়েছে। চলুন সবগুলো ভাজি, তারপর দেখাই আপনাকে। বন্ধুরা দেখুন দ্বিতীয় ধাপেরগুলোও ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা পাকা লঙ্কা মিক্স দিতে পারেন, তাহলে কিন্তু দেখতে আরও সুন্দর হয়। বন্ধুরা দেখুন দ্বিতীয়গুলো দিয়ে দিয়েছি, ভালো মতো কিন্তু উল্টে নেবো, একটু হোক এক পাশ। বন্ধুরা দেখুন এবারে উল্টে নিচ্ছি ভালো মতো। বন্ধুরা আমি কিন্তু রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করছি, কিন্তু আমার একটাই খারাপ লাগে, আপনারা ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। একটা কথা বলুন তো, সাবস্ক্রাইব বোতামটা কি আপনাদের নজরে আসে না? প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব। বন্ধুরা দেখুন দ্বিতীয় পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন নামিয়ে নিচ্ছি। চলুন সবগুলো নামিয়ে আপনাদের দেখ। বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে না পকোড়াগুলো। দেখুন বন্ধুরা পকোড়ার সাথে আমি কি কি নিয়েছি, মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটা মূলো ছোট, ঠিক আছে, কেটে নিয়েছি। আর এখানে দেখুন আলু পকোড়া নিয়েছি। এবারে আমি এটা খাবো, তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করবো। আর একটু সর্ষের তেল নেব, সেটাও আপনাদের দেখাচ্ছি। আর এইখানে দেখুন কয়েকটা পকোড়া রয়েছে, এগুলো খাবো, সবাই মিলে খাবো, আমি আপনাদেরকে শেয়ার করলাম। এই দেখুন এখানটাতে আমি কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল শেয়ার করলাম, ঠিক আছে? তো দিয়ে দিলাম সর্ষের তেলটাও। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আর আপনাদের যদি আমার এই পকোড়া রেসিপিটা ভালো লাগে, আলু পকোড়া, তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে আজকের মতো আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার ভিডিও দেখবেন। ধন্যবাদ।